পারতেছেন আমাদের বড় ভাই তরমুজ পারতেছেন আমাদের বড় ভাই তরমুজ নিয়ে এসে তরমুজ সবাইকে খাওয়াবো, ঠিক আছে? তরমুজ আনছি, বাঙ্গি আনছি, পানি আনছি, ঠিক আছে? এই দেখেন পরিমাণ কি, সবাই সবার আনন্দ। এ হৃদয় ভাই, সবাই মিলে একটা ড্যান্স হবে। দেখেন এই যে সবাই, আসলে সবাই মিলে একটা মজা করবো সেই, ঠিক আছে? সবাই মজা করবো। আরে এই যে সবাই দেখেন, এই যে তরমুজ দেখাইছি আপনাদের, এখন দেখাবো বাঙ্গি। আর এই দেশের বাঙ্গি আসলে অন্যরকম স্বাদ, আমাদের বাংলাদেশের মতন বাঙ্গি না। এদেশের বাঙ্গি মনে করেন যে অনেক অনেক মিষ্টি, অনেক অনেক মিষ্টি এবং অনেক ছোট। আচ্ছা বাঙ্গিটা তাহলে তো ওই বাঙ্গিটা চলো। এই দেখেন এই যে বাঙ্গি, এই বাঙ্গিটা অনেক মিষ্টি। আর এই দেখতে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক মিষ্টি এবং কিন্তু অনেক পাতলা। এই বাংলাদেশের মতন এটা নাকি, বুঝছেন? বাংলাদেশের যে বাঙ্গিটা এটা সেমন না। এই দেখেন সবাই অনেক কিছু নিয়ে এসেছি, পানি আনছি, তারপর তরমুজ, অনেক সবাই দেখেন, সবাই ছবি তুলে ব্যস্ত এবং আনন্দ করতেছে, সবাই এনজয় করতেছে। সবার জন্য দোয়া করবেন যাতে এদের সবার মনে আশা পূরণ হয়ে যায়, এটাই। কারণ লিবিয়া শহরে এমন একটা জিনিস সবাই আসতে পারে না, ঠিক আছে? ঠিক আছে, সমস্যা নাই। আর মেন কথা হলো যে সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনাদের ভালো কিছু দেবো ইনশাল্লাহ, ভালো কিছু দেখাবো, ঠিক আছে? কারণ আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে তো আমি সামনে আগাতে পারবো না। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমার ভিডিও দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন অবশ্যই। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না। আপনাদের ভালোবাসা পাইলে আমি অনেক কিছু করতে পারবো, কারণ ভালোবাসার জন্যই দুনিয়াটা। এই দেখেন এই যে পানি, Awesome, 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 awesome. সবাই মিলে ডান্স হবে, সবাই অনেক এক্সাইটেড, অনেক খুশি, অনেক হ্যাপি, ঠিক আছে? সবাই অনেক খুশি। আর মানে বেশি খুশি লাগতেছে আমার কাছে, কারণ সাগর পাড়ে এমন একটা জিনিস আসলে ভালোই লাগে। ভাই কিছু বলেন আপনার, মানে মনের ফিলিংসটা একটু বলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে,
অনেক ভালো লাগতেছে, শুধু ভালো লাগতেছে মিয়া।
ভালো লাগতেছে মানে অনেকদিন পরে আসলাম এই ব্যাঙ্গালোর শহরে।
ঠিক আছে, ইটালি, সবাই ইটালির পাগল, ঠিক আছে, সবাই ইটালির পাগল, সবাই ইটালি যাবে, কেউ থাকবে না লিবিয়া শহরে।
বিশাল পাড়ি দিয়ে মানুষ ইটালি যাবে।
এই দেখেন ঢেউগুলা।